এই মুহূর্তের সব থেকে বড় খবর এএস বাংলার পর্দায়। হঠাৎ বিধ্বংসী আগুন, পুড়ে ছাই হয়ে যায় একটি কাপড়ের দোকান। খবর উঠে আসছে মুর্শিদাবাদ জেলা দৌলতাবাদের ছয়ঘড়ি থেকে। হঠাৎই বিধ্বংসী আগুন, পুড়ে ছাই হয়ে যায় একটি কাপড়ের দোকান। লক্ষাধিক টাকার বস্ত্রসহ বেশ কয়েক হাজার টাকা দোকানের মালিক সূত্রের খবর। দোকানটির নাম সুজন বস্ত্রালয়, ছয়ঘড়ি পশ্চিমপাড়া শরীফুল ইসলামের দোকান। কিভাবে আগুন লেগেছে, কখন বা ধরিয়েছে, এ নিয়ে দোকানের মালিক শরীফুল ইসলাম কি জানিয়েছেন তা শোনাবো আপনাদের। Bureau report, AS Bangla. অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নিত্য নতুন খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র এএস বাংলার পর্দায়। যত শীঘ্রই আসছি পরবর্তী খবর নিয়ে, ততক্ষণ চোখ রাখুন এএস বাংলার পর্দায়। Talk face to face, not in secret.
কিভাবে আগুন লাগলো কি বুঝতে পারছেন?
আমি বলতে পারবো না কিভাবে লেগেছে। মানে আমাকে বাড়িওয়ালারা, রাত্রে আমি 9টার সময় দোকান বন্ধ করে বাড়ি গেছি। বাড়িতে সকাল ভোর 4টার সময় আমাকে ফোন করে বলছে যে আগুন লেগেছে। তো আমি দৌড়ে এসে দেখছি আগুন জ্বলছে।
দিয়ে এসে কি দেখতে পেলেন?
যে আগুন জ্বলছে দাউ দাউ করে। সেই শাটার খুলে আমি সব পানি মারে, মোটর দিয়ে পানি দিয়ে লিভাই।
দোকানে কি কি ছিল?
দোকানে অল আইটেম থাকে, মেয়েদের এবং কাপড় চোপড় সব অল আইটেম।
কোনো টাকা পয়সা ছিল?
টাকা পয়সাও ছিল, ক্যাশ টাকা ছিল 25,000 টাকা।
অন্য কাগজপত্র?
কাগজপত্র আমার ওই আধার কার্ড, ভোটের ছবি, ব্যাংকের অ্যাকাউন্ট এসব ছিল।
আনুমানিক কত টাকা পড়েছে বলে মনে হচ্ছে?
প্রায় 3 লাখ টাকা মতন ছিল মাল।
3 লাখ টাকার মতো মাল। আপনার নাম পরিচয়?
আমার নাম শরীফুল ইসলাম, বাড়ি ছয়ঘড়ি পশ্চিম পাড়া। এখানে ভাড়ায় দোকান নিয়ে ব্যবসা করতাম।
বুঝতে পারছি না। আমি হঠাৎ আমি দাঁড়াও গেট খুলছি, যখন আওয়াজ করেছে যে আগুন লেগেছে দোকানে, তখন আমি বললাম, "এই তাড়াতাড়ি শরীফুলকে তুই ফোন ডাক লাগা।" আমি শাটার তো চাবি না আমার কাছে, আমি গেট খুলছি, গেট খুলে দেখছি তো দপ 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 করে আগুন, মানে ভয়ঙ্কর ব্যাপার। আমার পুরো মানে আমারও পাশের বাড়ির ঘর, তাও দেওয়াল মাল সব মানে আলমারি টালমারি সব গরম হয়ে গেছে। আমি কিন্তু আমি যে ছেলেপেলেকে ডাকিয়ে তাড়ে বাইরে বার করে দিলাম, আলমারি বার করে দিলাম, মানে কি যে আগুন হতে পারে এই অবস্থা। দিয়ে লোকজন এসে সে শাটার, সে শরীফুল আইলো, এসে সে শাবল দিয়ে শাটার উঠছে না খো, শাটার উঠছে না, দিয়ে আবার সে মোটা শাবল দিয়ে সে শাটারকে চারিয়ে তিন চার জনা ঝাড়িয়ে তুলে খুঁটি লাগা লাগিয়ে দিয়ে সে বালতি দিয়ে একটা দুটো মোটর চালু করে আমি আগুন লেভাই। এই অবস্থায়।
কি কি পুড়েছে বুঝতে পারছেন?
এ মানে সবই পুড়ে গেছে, মানে দোকানে যা মাল ছিল, ওর যা মাল ছিল পরিষ্কার পুড়ে গেছে। কাগজপাতি, আধার কার্ড, ভোটার কার্ড যা ছিল ওর এখানে, তো সাইকেল, একটা সাইকেলও পুড়ে গেছে, পরিষ্কার পুড়ে শেষে নেমে গেছে। আলমারি টালমারি, ক্যাশ বাক্স সব পুড়ে গেছে।
আপনার পাশেই দেওয়াল, কিছু বুঝতে পেরেছেন?
না, আমি কিছু বুঝতে পারিনি।
আপনার নাম পরিচয়?
আমার নাম আজমত।
বাড়ি?
বাড়ি এই ছয়ঘড়ি দক্ষিণ পাড়ায়। আমার বাড়ি দোকান পাশাপাশি দোকান।
আপনারই দোকান ভাড়া দিয়েছেন?
হ্যাঁ, আমার এই দোকান ভাড়া দিয়েছি।
কত বছর থেকে ভাড়া দেন?
15 বছর চলছে।